তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারি না আর পারবও না। তোমার হাসি তোমার শাঁখের করতালের মতোই কথা বলে। তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, সব কিছুই যেন অদৃশ্য সুর, যা আজও আমার হৃদয়ে বাজে। কিন্তু আজ তোমার অনুপস্থিতি যেমন আমার সমস্ত পৃথিবীকে থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা ভাবতে পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম, তখন মনে হতো সব কিছুই সুন্দর, কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয়ে এখনও তোমাকে খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে আরও বড় কিছু হারিয়েছি, আর কখনোই ফিরে পাবো না। হয়তো তোমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনোই কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনো ভুলতে পারবো না। জানো, তোমাকে নিয়ে আমার একটা সুন্দর জীবন আছে। সেই জীবনে আমি সব সময় তোমাকে নিয়ে চিন্তা করি, তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে নিয়ে কল্পনা করি। তোমাকে নিয়ে কল্পনা করতে করতে আমি ঘুমিয়ে যাই। তোমার ছবি দেখে আমি একা একা হাসি, আবার একা একা কান্না করি, শুধুমাত্র তোমাকে হারিয়ে ফেলার ভয়ে। আসলে কি জানো, তোমাকে আমি অসম্ভব রকমের ভালোবাসি। এই ভালোবাসা বলে বোঝানো সম্ভব না। যদি এই পৃথিবীতে ভালোবাসার চেয়ে মূল্যবান বেশি কিছু থেকে থাকে, আমি তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসি।